আজকে আমি শিঙি মাছের সেদ্ধ ঝোল বানাবো। আমরা ভেলোরে, আপনারা জানেন যে আমি ভেলোরে গিয়েছিলাম চিকিৎসার জন্য। আমার হাজব্যান্ডের খুবই গ্যাস অ্যাসিডিটির প্রবলেম হচ্ছিল, আর আমারও কিছু প্রবলেম ছিল, তাই আমরা ভেলোর গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য। সেখান থেকে বললেন যে পেটে আলসার ধরনের কিছু একটা আছে, তো ব্যাড ব্যাকটেরিয়া পাওয়া গেছে, তাই জন্য খুব লাইট করে কিন্তু তেল মশলা কম দিয়ে রান্না খেতে হবে। তাই এখন আমাদের কম নিয়মিতই তেল মশলা কম দিয়েই সব রান্নাগুলো চলছে। তো খেতে খুব একটা ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, আমার একার মতো তো আর করলে হবে না, তা ওদের মতোও করতে হবে। তাই এই শিঙি মাছ বাজার থেকে নিয়ে আসা হয়েছে, শিঙি মাছের সেদ্ধ ঝোল করা হবে। প্রথমে শিঙি মাছগুলো কড়াইতে তেল দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। শিঙি মাছটা দেওয়ার পরে কিন্তু খুব মাছগুলো ফাটে, ফেটে তেলটা এসে কিন্তু গায়ের মধ্যে পড়ে, তাই কিন্তু এরকম ঢাকা দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। দেখুন মাছগুলো বেশ একটু লাল লাল করেই ভাজা হয়ে গেছে, আর কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই। শিঙি মাছকে কিন্তু খুব বেশি নাকি ভাজা হয় না, ও একটু ঝোলে দিয়ে নাকি বেশিক্ষণ ফুটিয়ে নিতে হয়। আর তো আমি আগে কখনো রান্না করিনি বা শিঙি মাছ কাটিনি, যেহেতু মাছগুলো জ্যান্ত ছিল নিয়ে এসে জলের মধ্যে রাখা আছে, তাই আমাকেই কাটতে হয়েছে। কাটতে খুবই একটু অসুবিধেই হয়েছিল, তবু বাট কাটতে হয়েছে। আর আমি এখানে কাঁচকলা নিয়েছি। কাঁচকলাগুলো নুন হলুদ প্রথমে মাখিয়ে রেখেছিলাম, তারপর ওই মাছ ভাজার তেলের মধ্যেই কাঁচকলাগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি এখানে প্রথমে একটু মাছটা ভাজার জন্য তেলটা বেশি দিয়ে দিয়েছিলাম, যেহেতু কম তেল মশলা দিয়ে রান্না খেতে বলেছে, এতটাও কিন্তু তেল দেওয়ার উচিত ছিল না, কিন্তু কিছু করার নেই, তেলটা দেওয়া হয়ে গেছে বেশি। আর এখানে পেঁপে আর আলুটা আমি হালকা করে করে ভেজে নেব। ওই তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটা করব, আর বেশি কিন্তু তেল দেব না। তো আলু আর পেঁপেটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। আর তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে লবণ আর অল্প একটু হলুদ, জাস্ট কালারের জন্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এদিকে আমি মশলাটা বানিয়ে নেব। মশলার মধ্যে বেশি কিছুই না, জাস্ট জিরে আর ধনে দিয়েই কিন্তু ঝোলটা করব। তাই দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো। আমি কিন্তু শিঙি মাছ খাই না, তাই ওদের বাবা আর মেয়ের জন্যই বানাচ্ছি।
লঙ্কাটা আমি সবগুলো বেটে নেব না, কেন দুটো লঙ্কা আমি বেটে নেব আর দুটো আমি গোটা লঙ্কা কেটে ব্যবহার করব। যেহেতু আমার মেয়ে খাবে, লঙ্কা বেশি ঝাল লাগলে কিন্তু খাবে না। আর একটা হাফ পেঁয়াজ নিয়েছি, খুব বেশিও পেঁয়াজ নিইনি আমি। ওই যে তেলটা ছিল মাছ ভাজার যে তেলটা, তা বাদেও যে সবজিগুলো ভেজে রেখেছি ওই তেলটা দিয়েই কিন্তু আমি পুরো রান্নাটা করব, আর কিন্তু তেল দেব না। তাতে দুটো কাঁচা লঙ্কা, প্রথমে পাঁচ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়নটা একটু ভাজার পরে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি। আর পেঁয়াজের সঙ্গেও আমি লঙ্কা একটা বেটে নিয়েছি, ওই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। খুবই অল্প অল্প মশলা দিচ্ছি। আর দেখছেন তেলটাও কিন্তু অল্প পরিমাণেই দিয়েছি, আর কিন্তু তেল আমি দেব না। আর 1 ইঞ্চি মতো আদা ওটাই বেটে নিয়েছিলাম, আদাটা পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মশলাটাকে শুকনো শুকনো করেই ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর একটু টেস্টের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। দিয়ে আবারও মশলাটাকে একটু জল দিয়ে কষিয়ে নেব, নাহলে কিন্তু কষানো যাচ্ছে না। যেহেতু তেলটা অল্প পরিমাণে দিয়েছি তাই কিন্তু মশলাটা কষানো যাচ্ছে না, তাই একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। কোনো রকম কিন্তু আর তেল ব্যবহার করা যাবে না। আর ওই যে জিরে আর ধনেটা বেটে রেখেছিলাম, ওই বাটা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর ওই ভেজে রাখা আলু, পেঁপে, কাঁচকলা ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ব্যাস, এইভাবে যদি আপনারা শিঙি মাছের সেদ্ধ জল বানান, তো আমি যেই প্রসেসে বানালাম এই প্রসেসে একবার বানিয়ে দেখতে পারেন, টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। কারণ আমার হাজব্যান্ড বলে যে এই ঝোলটা কিন্তু খেতে ভালো লাগছে। ওকে ওই আলসারের জন্য খুবই কড়া কড়া ডোজের অ্যান্টিবায়োটিক দিয়েছে, তো খাচ্ছে, মুখে কিন্তু খাওয়ার কিন্তু খুব একটা ইচ্ছে নেই, জোর করে করে খাচ্ছে, যেটা না খেলে না কোনো কিছুই খেতে চাইছে না। কিছু করার নেই, যতদিন ওষুধগুলো চলবে ততদিন এইভাবেই খেতে হবে, আর এইভাবে আমাকে বানাতে হবে। আর আমাদের জন্য পারলে হয়তো মাঝে মধ্যে যদি ইচ্ছে করে, সব দিন তো আর এইরকম রান্না খেতে ইচ্ছে করে না, একটু আধটু তো আমাদেরও ইচ্ছে হয়। তাই দেখা যাক কোন দিন কী বানাতে পারি, তো বানালে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ঝোলটা মোটামুটি ফুটে উঠেছে, অনেকটা ঘনও হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা শিঙি মাছগুলো, দিয়ে আবারও 5 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
আবারও আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট মতো ফুটতে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখুন ঝোলটাও অনেকটা ঘন হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপরে আমি এটা নামিয়ে নেব। এইভাবেই আপনারা একবার বাড়িতে হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। আজকের মতো এখানেই এই রেসিপিটা শেষ করলাম। দেখা হচ্ছে পরের আবার একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।